আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহ আলী, ইউনিয়ন দলনেতা, ৫ নং বাদাঘাট ইউনিয়ন, বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। আমরা আজ সকালে দেখতে পাচ্ছিলাম যে আসলে আমাদের এই হাওরটা, আমার বাসা এই গ্রামের পাশে। এই হাওরে নদীর এই যে পানি আসছে, আপনার পানি ওই চাচার জমিটা তলিয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে পুরোটা হাওরে পানি তলিয়ে যাচ্ছে। তো দেখে আমি চাচাকে জিজ্ঞাসা করলাম যে আসলে তার চাচা এটা সময়, মানে সময়ের কারণে আসলে উনি পারে নাই। তো আমরা আনসার ভিডিপি যে সদস্য যারা আছে সবাই মিলে আমি আমার টিমকে নিয়ে আসলাম চাচার জমিটা। এখানে চাচার প্রায় ৩৭% জমি। তো আমরা এটা মোটামুটি শেষের দিকে আলহামদুলিল্লাহ যে আমরা কাটতে পারছি। তো চাচাকে আমরা সহযোগিতা করতে পারছি, আমাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা যে আমরা এগিয়ে আসতে পারছি, তার জন্য আসলে সৃষ্টিকর্তার প্রতি হাজার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সেই সুযোগ করে দিয়েছেন। তো চাচা, আপনার এই যে আমরা যারা আসলাম, এখন আপনার কাছে কি আসলে কতটুকু ভালো লাগছে, আমরা কতটুকু
খুবই, আমার কাছে খুবই আরাম লাগছে, খুবই ভালো ভালো লাগছে। তাহলে আপনারা যদি মনে করেন এই আনসার ভিডিপি তারা যত যে কোনো বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় তারা হোক, তারা আল্লাহ উন্নতি তারা রাখে আল্লাহ।
আর চাচার বাড়িটা কোন জায়গায় আপনি একটু বলবেন যদি?
আমার বাড়ি নোয়াগাঁও।
জি, নোয়াগাঁও। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ আমানুল্লাহ।
আমানুল্লাহ। আর আপনি বাদাঘাট ইউনিয়ন করছেন না?
ইউনিয়ন বাদাঘাট।
আচ্ছা, যাই হোক, যদি আপনার নাতি নাতনি হয় তখন কি আপনি চাইবেন যে তাদেরকে ট্রেনিং করাতে?
হ্যাঁ, দেওয়া যাক, আল্লাহ দেওয়া যাক।
ও আচ্ছা, আচ্ছা। যাই হোক চাচা, তো আপনার সব মিলে আলহামদুলিল্লাহ আপনি তো খুশি তো?
আলহামদুলিল্লাহ, আমি খুশি।
তাড়াতাড়ি করবো, আমি শর্ট শর্ট দ্রুত করে নেবো। আপনি তো আমির আলী, আপনি তো আমাদের এখানে কোনো ভিডিপি কি, মানে কি প্রশিক্ষণ করেছিলেন?
আমি Bangladesh Ansar VDP থেকে, Bangladesh Ansar VDP সুনামগঞ্জ থেকে 21 দিন ব্যাপী অস্ত্র ট্রেনিং করেছিলাম।
ও, 21 দিন ব্যাপী ট্রেনিং করেছিলেন না? তো আপনার কাছে আসলে কেমন ভালো লাগলো আমরা যে আজকে যে চাচার এতটুকু কাজ করে দিলাম?
বিশেষ করে সব ক্ষেত্রে যেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে আমাদের আত্মার শান্তি যে জায়গাতে মিলে। আমরা Bangladesh Ansar VDP থেকে আমাদের যে সদস্যরা আছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি অসহায়, দারিদ্র, গরিব দুঃখী যারা আছে তাদের পাশে থাকার জন্য, সর্বোচ্চ চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। আজকের এই অবস্থা কি ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা, বন্যায় তলিয়ে যাচ্ছে চতুর্পাশ। এই চাচার জমিন এখানে প্রায় 37% জমিন চাচা নিজের মুখেই বলেছেন, আপনারা হয়তো বা শুনছেন ইতিমধ্যেই। তো আমরা চাচাকে সহযোগিতা করতে পেরে আমাদেরও খুবই গর্ব হচ্ছে যে এলাকার মধ্যে আমাদের আনসার ভিডিপি সদস্যদেরকে নিয়ে আমরা চাচার সহযোগিতা করতে পারছি। তো সেক্ষেত্রে আমরা খুবই গর্বিত, আমাদের বাহিনীর প্রতি আমরা খুবই উজ্জ্বল গর্বিত, মানে গর্ববোধ করতেছি।